সনাতন ধর্মে জন্মগ্রহণ করিয়া গলায় তুলসীর মালা না নিয়া, ললাটে তিলক না নিয়া, ভগবানের ভজন না করিয়া যারা চুল কালার, প্যান ফাটার, বুড়ু কাটা, এটা হলো কলিযুগের এক নাম্বার পাঠা। ভগবানের ভজন করবে না, চুল কালার করে ঘুরে বেড়াবে, ছাগলের নোমের মতো বেড়ার নোম দেখছেন না? বেড়া দেখছেন? এই আপনাদের দেশে ভেড়া পাওয়া যায় তো, তাই কিছু কিছু মেয়ে ছেলে ওই বেড়ার লোম বানায়। তো বলেন তো, যে মেয়ে ছেলে ওই বেড়ার লোম বানাইয়ে ঘুরিয়ে বেড়ায়, তো অগো কাছে কি ওই বেড়ার মতো ছেলে ছাড়া কি ভালো ছেলে গড়ে? কি বাবা করবে? কায়দা আছে, কৃষ্ণকথার মধ্যে মধ্যে দিয়ে যাবো আজকে। কিনা মিথ্যা বলছি বলো? তো এইগুলো দরকার আছে না? দুই চারটে এই ইঞ্জেকশন দুই চারটে দরকার আছে কি না? তাই যে বুড়ো কালে এখন আমার বাবার আবার লজ্জা পাচ্ছে আজকে, পাইলে কি হবে, আজকে জাত গোষ্ঠীর গোড়া একটু জল দিয়ে যায়। কারণ এই যে কয়টা আইছেন তাস খেলেন কারা কারা, একটু হাত তুলেন তো।
একজনও খেলে না,
এই তাস খেলতে পারেন কারা কারা, হাত তুলতে পারেন? তাস চেনেন তো? ওই যে এটাকে কি বলে, এটাকে কি বলে বাবা? তাস বলে তো। এই কারা কারা তাস খেলেন একটু হাত তুলতে পারেন না?
কেউ খেলে না।
ও আপনাদের দেশে খেলে না? খেলে কিন্তু বলবে না, তাই না? এই ভালো করে জানবেন, ভাগবতে পড়েছে বর্ণনা, যারা তাস খেলে ওরা মানুষের মধ্যে গণ্য না, কলির আশ্রয়। তো কলি কাদের বলা হয়? অসৎ চরিত্র যাদের বলা হয় না, এই তুই কলিতে ধরেছে তোকে, বলে না? তো অসৎ চরিত্র যারা তাস খেলায় তারা। তো বৃদ্ধ বয়সে যারা তাস খেলবে, যে মা বাবা, যে বাবা তাস খেলবে তার সন্তান যদি এখানে থেকে থাকো, তোমার বাবা যদি বৃদ্ধ বয়সে হরিনাম না করে তাস খেলায়, তোমার বাবাকে খেতে দেবা না, তাতে কোনো পাপ হবে না। কারণ ওই তাসখোর বাবাকে, ওই জুয়েখোর বাবাকে খাবার দিলে আরো পাপ হবে। কারণ ও বুড়ো ধাড়ি হয়েছে, ওই ধাড়ি হরিনাম করে না, ও তাস খেলাই বেড়ায়, ও কিসের বাবা? সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। অর্থাৎ যে মা বাবা তার সন্তানকে কৃষ্ণ ভজন শিক্ষা দিতে পারে না, অথচ তাস খেলিয়ে বেড়ায়, সময় নষ্ট করে, সে কি প্রকৃত মা বাবা? তার সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া একই হয়ে যায়। তাহলে আপনি কষ্ট পাবেন না কেন? যদি কেউ খেলে থাকেন, আমি চরণে হাত রেখে বলবো, এরপর থেকে এটাকে অবৈধ। এই পাশা খেলাতেই কুরুক্ষেত্রের যুদ্ধ, পাশা খেলায় দ্রৌপদী হেরে দ্রৌপদীকে কি করেছে? বস্ত্রহরণ করেনি? এটা তাস খেলার মধ্যে নয়। এই সংসারে কি বস্ত্রহরণ এরকম খেলায় হয় না? হয় কি না? তাই সনাতন ধর্মে কি শিক্ষা দিয়েছে আপনাকে? এই কুরুক্ষেত্র দিয়ে আপনাকে শিক্ষা দিলেন, এইরকম কর্ম করলে আপনার সংসারে ওটা হবে কি না? তাহলে এইটাকে আমরা ছাড়তে পারবো না? পারবো কি না? পৃথিবীর সব নিষ্ফল হতে পারে, কিন্তু ভক্তের চোখের জল কোনোদিন নিষ্ফল হয় না। আর যদি ভগবানকে খুব মনের দুয়ার খুলে দিয়ে ডাকতে পারে রে, ভগবান কি আর থাকতে পারে? এই মনের দুয়ার খুলে দিয়ে ভগবানকে ডাকতে হয় প্রাণ খুলে। ও বাবা, এই মন্দিরের দুয়ার নয়, ইট পাথরের মন্দিরে দুয়ার খুলে ডাকলে ভগবান তাকে কোনোদিন দেখা দেয় না। মনের দুয়ার খুলে দিয়ে যদি কেউ ভগবানকে জীবনে একবার ডাকতে পারে, ভগবান তার কাছে এসে দাঁড়িয়ে যায়। কি ভেবেছ? উত্তরা যখন মনের দুয়ার প্রাণে খুলে, উত্তরার পাঁচটা শ্বশুর মহাধনুর্ধর থাকতেও উত্তরা কৃষ্ণকে স্মরণ করেছে। সেদিন ভগবানকে, ও মা ও বাবা, একটু ভালো করে খেয়াল করুন, ভালো করে অবলোকন করুন। মা কার চরণে সন্তানকে নিক্ষেপ করে দিলেন, কার চরণে নিবেদন করে দিলেন? ভগবানের চরণে। আমাদের প্রতিটা জীবই যদি কোনো সন্তান বিপদে থাকে, বিপদে পড়ার আগেও যদি ওই সন্তানকে মা বাবা যদি ভগবানের চরণে উৎসর্গ করে দিতে পারে, ওই সন্তানের কোনোদিন অমঙ্গল হবে না, না, না। আমরা দিচ্ছি? দিচ্ছি? দিচ্ছি না। আপনার ছেলে সাধু হতে গেলে আপনি আরো বাধা দিচ্ছেন। আজকে আমার কষ্ট লেগেছে, আপনাদের এই সালনে আসার পরে বয়স্ক লোকগুলো প্যান্ট পরে এসেছেন হরিবাসরে, কিন্তু একটা ধুতি পরে আসেননি। এটা আমার লজ্জা লাগলো। সনাতনী পোশাককে পরিবর্তন করছেন। এই প্যান্ট কিন্তু খ্রিস্টান ধর্মের পোশাক, প্রাচ্যত্য দেশের। এটা যুবক ছেলেরা পরে পড়ুক, আপনাদের এখন বয়স হয়েছে, আপনারা একটু হরিনামের মালা নেবেন, আপনারা একটু হরিনাম করবেন, কিন্তু আপনারা প্যান্ট পরে 16 বছরের যুবকের মতো ইন করে আসতে চান হরিবাসরে, এতে কি প্রেম উৎপন্ন হয়, ভাববুদ্ধি হয়? এইটাকে এরপর থেকে একটু বর্জন করার চেষ্টা করবেন। সনাতনী ধর্মীয় আচরণটা একটু বিধি মানতে চেষ্টা করুন। কেন গো? পোশাকেও কিছু তাৎপর্য আছে, আছে না? যদি পোশাকের তাৎপর্য না থাকতো তাহলে পুলিশ দেখলে চোরের শরীর কাঁপতো না।
পুলিশের বন্দুক লাগবে না, শুধু পোশাকটা পরে গেলেই কিন্তু চোরের কাজ হয়ে যায়, হার্টবিট বেড়ে যায়, যায় না? তাহলে পোশাকের একটা কাজ আছে না? এই আছে কি না? তাহলে হরিবাসরের পোশাক কি, ভাগবতী আসরের পোশাক কি? এই আপনারা যারা বয়স্ক লোক দেখলাম অনেকেই প্যান্ট পরে আসছেন, একটু লজ্জা দিয়ে দিলাম যাতে আগামীতে পরিবর্তন হন। কথাটা বলছেন? ওই যে মায়েরা যারা আছেন, তিলক পড়তে চান না, গলায় তুলসীর মালা নিতে চান না, আবার বুড়ু ফিলাপ করে পেতনি সাজবার সময় খুব ডক লাগে। হ্যাঁ ধর ধর, এই রূপের সাজা সাজির একটা গান একটু আইসিয়ে গেছে মনে, না বলিয়ে পারছি। ওগো সুন্দরী দুই দিনের এই রূপের মাধুরী, কয়দিনের? ও তোর জৈবনে লাগিলে ভাটা, জৈবনে লাগিলে ভাটা, ও তোর জৈবনে লাগিলে ভাটা, সেদিনেই হবি বুড়ি। ও গো সুন্দরী দুই দিনের এই রূপের মাধুরী,
ও গো সুন্দরী দুদিনের রূপের বাদুরি,
ও তোর পটল চিরা দুষ্ট চোখের মিষ্টি চাহুনি, বক্ষ শুভায় ধুলায় পারে ঋষি আর মুনি। কথাটা প্রতিটা কথাটা খেয়াল রাখবেন। ও তোর পটল চিরা দুষ্টু চোখের মিষ্টি চাহুনি, বক্ষ শুভায় ধুলায় পারে ঋষি আর মুনি। এই যে পচা মাটির কাঁচা ছাউনি, কাঁচা মাটির পচা ছাউনি ছাই হয়ে যাবে পুরি।
ও গো সুন্দরী দুদিনের রূপের বাদুরি, ও গো সুন্দরী দুদিনের রূপের বাদুরি।
বেশি গাবো না, শুধু দুই অন্তরা। ভালো করে শুনুন গানটা। করলে কত ভুরু ফেলা, কাটলে মাথার চুল, অসীম বলে ফেসিয়ালে পাবে না আর কুল।
করে কি না? বুড়ো করে তাল দেন, আপনার আমলে ছিল না, এখনই তো হইছে। এই জায়গার চুল কয়টা কাটছে, বুড়ু কাটছে, ফিলাপ করছে, মেকআপ মাইরে পিক আপ হইছে, হয় না? ওতে কি ভগবত প্রাপ্তি হবে? হবে? হবে না। তাহলে কি বলছে? অসীম আরে করলে কত ভুরু ফেলা, কাটলে মাথার চুল, অসীম বলে ফেসিয়ালে পাবে না আর কুল। তোমার শুকাইলে গোলাপ ফুল, শুকাইলে তোমার শুকাইলে গোলাপ ফুল মধুকর যাবে উড়ি।
ও গো সুন্দরী দুদিনের রূপের বাদুরি, ও গো সুন্দরী দুদিনের রূপের বাদুরি।
তোমার জৈবনে লাগিলে ভাটা, জৈবনে লাগিলে ভাটা, সেদিনেই হবে বুড়ি।
ও গো সুন্দরী দুদিনের রূপের বাদুরি, ও গো সুন্দরী রূপে দুদিনের রূপের বাদুরি।
গানটাই আমার গাওয়া কিন্তু প্রয়োজন ছিল না, তবু তালে তালে এসে গেল আমার মন যে মানে না। এখানে কেমন ভগবানকে পেতে হলে এই রূপের গৌরব, যৌবনের গৌরব, টাকার গৌরব, অর্থের গৌরব, হিংসা, নিন্দায় অহংকার, এসব বর্জন না করলে ভগবানকে পাওয়া যায় না। ফেসিয়ালে কখনো সেই ভগবত প্রেম হয় না। হয় এই বৃদ্ধকালে যারা প্যান পরিয়া যুবক হতে চান, যুবক হওয়া হয় না, কিন্তু যায় মান সম্মান। আমার অনেক আগের ডাইলগ আছে যুবক ছেলেদের প্রতি, যারা প্যান কাটিয়া চুল কালার করিয়া কি হয় তাদের গতি। এই যুবক ছেলেরা অনেক আছে না, বুড়ু কাটে, চুল কালার করে আর ফাটা প্যান্ট পরে, পরে কি না? এই জায়গা নাই না? আছে কি নাই? কয়েকটা আবার নিজের গিরের দিক হাতা তাকাচ্ছে, নিজের প্যান্টের দিক, যে আমার এই কাটা প্যান্ট আবার দেখলো নাকি? আছে না বাবা, এরকম পরে না? আমার একটা ডাইলগ আছে, আরো আগে যারা ইউটিউব দেখেছেন, আমি একেবারে ডাইরেক্ট বলে দিয়েছি।